আসসালামু আলাইকুম। আজকে আমরা ক্লাস 6-এর গণিত বইয়ের 30 নম্বর পৃষ্ঠা থেকে সমাধান করা শুরু করব। দেখো এখানে একটি কাজ আছে, দুইয়ের বেশি পূর্ণ সংখ্যার যোগফল নির্ণয়। তোমরা এতক্ষণ দেখেছো কিভাবে দুটি পূর্ণ সংখ্যার যোগফল নির্ণয় করা যায়। চলো তাহলে এই ধারা ব্যবহার করে দুইয়ের অধিক পূর্ণ সংখ্যার যোগফল নির্ণয় করার চেষ্টা করি। আমরা শুরুতে -9 + 4 এবং -6 এই তিনটি পূর্ণ সংখ্যার যোগফল অর্থাৎ -9 প্লাস +4 প্লাস -6 এর মান নির্ণয় করব। তো সমাধানটা এভাবে করতে হবে। দেখো তারা করেছে, আমি এখান থেকেই বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। -9 -9। এখন দেখো জাস্ট এখানে যা আছে, তো এখানে করা হয়েছে কি -9, তারপর কি প্লাস। এখন এই সংখ্যাটারে আমরা কাছে আনছি আর এই সংখ্যাটারে আমরা এপাশে আনছি। এরপর আমরা দেখো মাইনাস মাইনাস কিন্তু প্লাস হয়, তা 9 আর 6 কিন্তু 15 হয়, দুইটা মাইনাস সাইন মাইনাস, আর এখানে +4, এই +4 আর প্লাস প্লাস। এরপর আবার প্লাস মাইনাস মাইনাস, 15 তো গুণে যদি 4 যায় তাহলে 11 থাকে, এটা আনসার। ঠিক আছে, তো এই রকমের এখানে একটি কাজ আছে, অবশ্যই তোমরা এটা বুঝতে পারছো। এখন দেখো এখানে একক কাজ আছে, সংখ্যা রেখা ব্যবহার না করে যোগ করতে হবে। ঠিক আছে, সংখ্যা রেখা এবার ব্যবহার করা যাবে না, নর্মালি যেমনি করো ওইভাবে করতে হবে। তাহলে আমরা প্রথম 1 নম্বরের কাজ দিয়ে আমরা শুরু করি। দেখো প্রথম দেখো এখানে কয়েকটি প্রশ্ন আছে আর একটি খ, দুইটি সমাধান কিভাবে করব। দেখো আমি এখানে কিছু করে রেখেছি, এই দুইটার যোগ করতে হবে। তো এই সংখ্যাটা এই লিখলাম, যোগ করতে হবে তাই যোগ চিহ্ন দিলাম, তারপর এই সংখ্যাটা এখানে লিখলাম। এখন দেখো প্লাস মাইনাসে কিন্তু মাইনাস হয়, আর এই 35 35। এখন দেখো এই সংখ্যা থেকে এই সংখ্যা বিয়োগ করতে হবে, মানে এখানে দেখো 137 আছে, এখান থেকে আমাদের 35 বিয়োগ করতে হবে। তাহলে 5 6 7, এখানে 2, মানে 5 আছে কত, 7 হবে 2, ঠিক আছে। আবার এখানে 3 3 মানে মিলে গেছে না, এখানে হবে 0। তারপর দেখো এখানে কিছুই নেই, মানে কি অন, তার মানে এখানে, ঠিক আছে। তাহলে কত হবে 102। আবার এখানে কি হবে দেখো, তো আগে আমরা প্লাসের কাজ করি, তাহলে কি হয়, এই দুটি যদি আমরা প্লাস করি তাহলে কত হয় দেখো 9 9 18, 18 কত 8, মানে 8, হাতে থাকে 1, 1 আর 1 2, 2 আর 3 কত 5। এরপর আবার প্লাস মাইনাসে মাইনাস, এখন আমরা 58 থেকে 31 মাইনাস দেবো, তাতে কি হয় এখানে হবে 7 আর এখানে হবে কিন্তু 2, তার মানে 27 হবে, ঠিক আছে। আর এখানে সাইন বর্ডার বাম পাশে, তো এটাই আনসার। এই ছিল আমাদের একের সমাধান। এরপর আমরা দেখব 2 নং। তো দেখো প্রথমে 2 নম্বরে এখানে +7 আবার প্লাস তারপর -11, এটার আনসার হবে 4। দেখো +7 plus minus -11 plus minus minus 11 ওখানে 7 গেলে থাকে 4, সাইন হবে বর্ডার বাম পাশে। এরপর দেখো খ নম্বর, খ নম্বরটা দেখো এখানে বলা হয়েছে এখানে -13 তারপর প্লাস আবার -10, এইটার আমাদের সমাধান করতে হবে। দেখো -13 plus minus -10 minus minus plus 10 13 23, দুইটা সাইন হইলে মাইনাস সাইন হবে, এটাই আনসার। এরপর দেখো আমরা ঘ, এখানে ঘ বলা হয়েছে -1 প্লাস আবার -2 প্লাস -3, তো এটার আনসার হবে দেখো -1 প্লাস মাইনাসে মাইনাস, ঠিক আছে, 2 প্লাস মাইনাসে -3, তো সবগুলোই মাইনাস, তাহলে কি 3 4 5 6, এখানে হবে 6, সব মাইনাস তাহলে মাইনাস হবে, এটার আনসার হবে এটা। এরপর দেখো আমরা ঘ করব, ঠিক আছে। এখানে বলা হয়েছে -2 তারপর +8 তারপর প্লাস -4, এটার আনসার কি হবে -2 তারপর +8, দেখো প্লাস মাইনাসে মাইনাস, ঠিক আছে, তারপর 4। তো এটাও মাইনাস এটাও মাইনাস, এর কাজ আগে করি, তাহলে কি হয় দেখো যে 4 6 আর দুইটা মাইনাস মাইনাস হবে +8, আবার প্লাস মাইনাস মাইনাস 8-এ গুণে 6 গেলে থাকে 2, সাইন হবে যেহেতু বর্ডার বাম পাশে প্লাস তাই প্লাস হবে, এটাই হলো আনসার। তোমরা শুরুতে প্লাস দিতে পারো না দিতে পারো। এরপর আমরা দেখব ও নম্বর, দেখো এখানে -7 তারপর আবার প্লাস আবার -9 প্লাস 4 প্লাস 16, তো এটা আমরা সমাধান করব -7 plus minus -9 plus 4 plus 16। তো এই দুইটা যেহেতু একই সাইন, ঠিক না, মাইনাস মাইনাস প্লাস, তার মানে 9 আর 7 16, আর সাইন হবে বর্ডার বাম পাশে, মানে দুইটি মাইনাস তাই মাইনাস হবে, আবার দেখো প্লাস প্লাস কিন্তু আবার প্লাস, তার মানে 16 আর 4 তাতে হয় 20।
ঠিক আছে। আবার প্লাস মাইনাসে মাইনাস, 20 গুণে 16 গেলে থাকে 4, সাইন হবে বর্ডার বাম পাশে। এইটাই ছিল আনসার। তো এরপর দেখো নিচে কিছু কথা বলা হয়েছে। দেখো এই ধরনের আরও 5টি প্রশ্ন তৈরি করো এবং নিজে নিজে সংখ্যা রেখা ব্যবহার না করে সমাধান করো। এরকম তুমি বিভিন্ন রকমের তুমি করতে পারো, ঠিক আছে। মনে করো তুমি 5টা বলছো না, ধরো আমরা ক, তুমি যে কোনো একটা সংখ্যা নাও, ধরো -6, ঠিক আছে, মানে +6, আমি নিলাম -5, ঠিক আছে। এরকম একটা তুমি প্রশ্ন লেখলা এবং এটা সমাধান কীভাবে বুঝতেই পারছো, +1। তারপর আমি আবার দিলাম কি খ, আমি এখানে নিলাম যেমন -7 + 8, তো এটা ফল হবে কি, এটার ফলও কিন্তু +1 হবে। তারপর আমি আর একটা নিলাম, এখানে দিলাম -5 + -9, দেখো এটা কি হবে, -5 প্লাস মাইনাস মাইনাস, তারপর 9, তাহলে কত হবে এখানে 14, -14, ঠিক আছে। তিনটে হলো আমাদের 5টা প্রয়োজন হবে। তারপর আমরা আবার একটা লিখলাম -2, আবার minus plus 6, -2 plus minus -6, তাহলে 6 7 8, -8। তারপর লাস্ট আমরা একটা নিলাম, ধরো আমি এখানে 7 plus -2 plus -3, তারপর এটার কী হবে 7 প্লাস মাইনাসে মাইনাস প্লাস মাইনাসে মাইনাস, তাহলে 7 মাইনাস মাইনাস প্লাস 5, দুইটা মাইনাস তাহলে মাইনাস হবে, এখানে হবে +2, এটাই হলো আনসার। তো এরপর এখানে কিছু লেখা আছে, এটি তোমরা পড়ে নিবা, ঠিক আছে। এরপর আমরা পরবর্তী পৃষ্ঠে যাব। এখানে এগুলো তোমাদের পড়তে হবে। তারপর দেখো এখানে আছে অপর পৃষ্ঠে, মানে 33 পৃষ্ঠায় এখানে একটি কাজ আছে, এই কাজটা আমার করে দিতে হবে, এই কাজটি। তো চলো আমরা এটি দেখে নিই 33 নম্বর পৃষ্ঠার কাজ। এখানে দেখো এখানে বলা হয়েছে এ ও বি এর অবস্থান সূচক সংখ্যায় চিহ্নিত করে, তারপর লিখতে বলছে, মানে এ ও বি এর অবস্থান সূচক সংখ্যা চিহ্নিত সহ লেখো। এটা তোমরা এভাবে লিখবা যে এ এর অবস্থান সূচক সংখ্যা হলো +6 আর বি এর অবস্থান সূচক সংখ্যা হলো প্লাস মানে -5। আর ক্ষয় বলছে রাইসা ও ফারিহার অবস্থান সংখ্যা রেখায় দেখাও। জাস্ট এখানে কিন্তু দেখানো আছে, এটা ওইরকম দেখালেই হবে। এই যে এটা এরকম তোমাদের দেখাতে হবে। লাস্ট আজকে ঘ করব। ঘ এখানে যেহেতু বলছে দেখো যে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী রাইসা ও ফারিহা তাদের শিক্ষা প্রতিষ্ঠানের মাঠের কেন্দ্রবিন্দু শূন্য বিন্দু থেকে ডান দিকে 6 ধাপ এবং বাম দিকে 5 ধাপ। বাম মানে কিন্তু মাইনাস, ঠিক আছে, -5 আর +6। তো এই কথা আবার বলছে যে রাইসা ও ফারিহা আরও এক ধাপ করে অগ্রসর হলো। তাহলে যেহেতু আরও এক ধাপ অগ্রসর হয়েছে, যখন +6 ছিল ওইটা কি +7, আরটা ছিল -5, ওইটা কি -6। তখন এটার আবার যোগ করতে বলছে। পূর্বের ক্লাসে আমি এগুলো তোমাদের যোগ করা শিখিয়েছি, ওইভাবে করবা যে প্রথমে এটি সংখ্যা রেখা আঁকি, ঠিক আছে, তারপর এভাবে করবা। এই যে আমি এখানে জাস্ট এটা দেখে নাও, আমি বুঝাচ্ছি না, পূর্বের ভিডিও তোমাদের দেখতে হবে। তো আজকে এ পর্যন্তই, বাকিগুলো পরবর্তী ভিডিওতে আলোচনা করা হবে।